সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে জামায়াত ইসলামের আন্দোলন পরিকল্পিত ও রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। অপরদিকে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, পিআর পদ্ধতির সমালোচনা করে নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট এবং বিভ্রান্তিকর। এখন আমার প্রশ্ন হলো, নাহিদ ইসলামের এই বক্তব্যটি বা যেটি তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেটি কি আপনার কাছে স্পষ্ট কিনা? আপনার কাছে যদি কোনো বিষয় ক্লিয়ার হয়ে থাকে সেটি তাহলে আমাদের জানান।
আচ্ছা, আমরা দেখলাম যে কয়েক মাস যাবৎ জামাত ইসলামী নেতৃবৃন্দরা এলাকা এলাকায় মুভ করছে, তাদের নির্বাচনী আসনে মুভ করছে এবং এই নির্বাচনী আসনগুলোতে তাদের ক্যাম্পেইন ছিল পিআর পদ্ধতিতে ইলেকশন চাই। প্রায় 6 মাস যাবৎ তারা ক্যাম্পেইন করছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না এবং এটার জন্য আমরা দেখেছি ঐক্যমত কমিশনে তারা বিভিন্নভাবে বার্গেনিং করছে। কিন্তু একটা সময় গিয়ে দেখলাম যে তারা পিআর পদ্ধতি নিশ্চিত না হয়ে জুলাই সনদে হচ্ছে স্বাক্ষর করলেন। তো এটা কি প্রতারণামূলক নয়? মানে তারা হচ্ছে পিআর পদ্ধতির জন্য ক্যাম্পেইন করলেন, তারা পিআর পদ্ধতি ছাড়া ইলেকশনে যাবে না এবং আমরা পরবর্তীতে দেখলাম জুলাই সনদে স্বাক্ষর করার পরও দেখলাম যে গোলাম মিয়া পারোয়ার সাহেব বলছেন যে পিআর পদ্ধতিতে ইলেকশন না করলে আমরা জুলাই সনদ থেকে স্বাক্ষর প্রত্যাহার করব। মানে এটা it's also ridiculous. আপনি হচ্ছে পিআর পদ্ধতিতে যাবে না, পিআর পদ্ধতি নিশ্চিত না হয়ে জুলাই সনদে স্বাক্ষর করলেন এবং তার পরের দিন এসে বক্তব্য দিলেন যে পিআর পদ্ধতিতে না গেলে ইলেকশন বর্জন করবেন। আপনি তো একটা এগ্রিমেন্ট, মানে সেখানে তো আপনি রোল দিয়ে পেন্সিল দিয়ে লেখেন নাই যে রাবার দিয়ে আবার মিশাই দিবেন, এটা তো আপনি একটা এগ্রিমেন্টে গেছেন এবং এই এগ্রিমেন্ট থেকে সরে আসাও তো একটা হিপোক্রেসি। এবং এই যে জামাত ইসলামী 6 মাস যাবৎ তারা পিআর নিয়ে ক্যাম্পেইন করলো, পিআর নিয়ে অনেক উচ্চবাক্য করলো, কিন্তু পিআর ছাড়াই তারা জুলাই সনদে স্বাক্ষর করলো, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়াই তারা স্বাক্ষর করলো। আমি অবশ্যই মনে করি এটা একটা ডিসিপটিভ ওয়ে তারা অবলম্বন করেছে এবং প্রতারণামূলক।